জন বার্লা প্রাক্তন সাংসদ, আমি সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। জন বার্লা প্রাক্তন সাংসদ, আমি সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।
নেতাজি সুভাষচন্দ্র বসুর তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা আড়াল করা হয়েছে বা জানি না আমরা, অমীমাংসিত বিষয়। তিনি যদি সশরীরে সম্মুখে থাকতেন, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো এবং আজকে ভারতবর্ষে যে সামাজিক ব্যাধিগুলো গ্রাস করেছে তার মধ্যে এক হচ্ছে দারিদ্র, দুই হচ্ছে বেকারত্ব, তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং চার হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরে থেকে দেশের বিরোধিতা করা, দেশকে দুর্বল করার যে প্রয়াস, এটা করতে পারত না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন। এটা ভারতবাসী হিসেবে আমাদের প্রত্যেকের অনস্বীকার্য।
প্রাক্তন সাংসদ জন বার্লা বলছেন ওনাকে ছুরি মারা হয়েছে পিছন থেকে, তাই উনি টিএমসি যোগ করলেন।
তো উনি কোন দলে আছেন?
বিজেপিতে ছিলেন
বিজেপির যে মেম্বারশিপ চলছে পশ্চিমবঙ্গে 27শে অক্টোবর থেকে 25 তারিখ ক্লোজ হয়ে যাবে, প্রাইমারি মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বারশিপ। উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন? আপনাদের মিডিয়ার প্লান্টেড। উনি কি করবেন উনার বক্তব্য। কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না, মন্ত্রী হয়েছে, তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায়। বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন, কালীঘাটের চালা সব চোরেদের পাঠশালা। সে বাবুল সুপ্রিয় দুটো টার্ম মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন, তিনিও দল পরিবর্তন করেছেন, তাকে মন্ত্রী থাকতেই হবে। আর উনিও মন্ত্রী ছিলেন, টিকিট পাননি, হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে, হারাতে পারেননি। তিনি এখন ক্ষমতায় থাকতে চান। ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায়, ওখানে গেছেন। উনি তো বিজেপির কেউ নয়, একজন সাধারণ মানুষ, প্রাক্তন মন্ত্রী। বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বার্লার দেখাতে পারেন, তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে, এর উত্তর আমি দিয়ে দেবো। জন বার্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি। অতএব জন বার্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই। তিনি প্রাক্তন মন্ত্রী, ঠিক আছে, তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন। আমিও যেমন সব ছেড়ে 19শে ডিসেম্বর 2020 সব ছেড়ে, যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি। তিনিও দল পরিবর্তন করতে পারেন, কিন্তু এসব কথা সাজে না, এসব কথা সাজে না।
দাদা, একের পর এক।
উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন। আমি এসব কথা বলতে চাই না, আমি ওখানে গিয়ে বলবো। আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব, আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো। আর ওনার সঙ্গে ডেরেক ওব্রায়েনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না জানুক, আমি জানি, আমি জানি কি রফা হয়েছে। অতএব এগুলো বলে বেশি কিছু হবে না।